উচ্ছ্বাসে উৎসবে আর জমকালো আয়োজনে 19 পেরিয়ে 20-এ নোয়াখালীর উপকূলীয় অক্সফোর্ড খ্যাত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। 20 বছরে পদার্পণের এই আনন্দ আয়োজনকে ঘিরে ক্যাম্পাস পাড়ায় শিক্ষক শিক্ষার্থীদের খুশির যেন শেষ নেই। বিজ্ঞান ও প্রযুক্তির এই মহা আয়োজনকে ঘিরে 2006 সালের 22শে জুন দেশের 27তম পাবলিক এবং পঞ্চম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হিসেবে একাডেমিক কার্যক্রম শুরু করেছিল নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। শুরুতে মাত্র চারটি বিভাগ, 13 জন শিক্ষক, 180 জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করলেও মাত্র 19 বছরের ব্যবধানে বিশ্ববিদ্যালয়টিতে বর্তমানে 421 জন শিক্ষক, 7টি ফ্যাকাল্টি, দুটি ইনস্টিটিউট ও 31টি বিভাগ চালু রয়েছে। সেশনজট মুক্ত পরিবেশে প্রায় 10,000 শিক্ষার্থীর পাঠদানে নিয়োজিত উপকূলীয় অক্সফোর্ড খ্যাত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। প্রতি বছর দেশ সেরাদের পদার্পণে মুখরিত হয়ে ওঠে এই বিদ্যাপীঠটি। স্বপ্ন যাদের বিজ্ঞান ও প্রযুক্তির আলোয় আলোকিত করবে আগামীর বাংলাদেশকে, তারাই প্রতি বছর দেশের প্রায় প্রতিটি জেলা থেকে এসে ভর্তি যুদ্ধে অবতীর্ণ হয় নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করতে। আগামীকাল 23শে জুন এই উপকূলীয় অক্সফোর্ড খ্যাত নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শুভ জন্মদিন। এই দিনটিকে ঘিরে শিক্ষার্থীদের মধ্যে আবেগ, উচ্ছ্বাস আর উৎকণ্ঠার যেন শেষ নেই।
শুভ জন্মদিন আমাদের প্রাণপ্রিয় ক্যাম্পাস নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি। 19 পেরিয়ে 20-এ পদার্পণ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তির একজন শিক্ষার্থী হিসেবে আমি গর্ববোধ করছি। আমি চাচ্ছি আমাদের এই নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি একটি মডেল হয়ে থাকুক সারা বিশ্বের কাছে।
শিক্ষকরা বলছেন, 19তম বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে আমাদের আনন্দ আয়োজনের মধ্যে থাকছে research fair, academic excellence award, সেরা শিক্ষার্থীদের শিক্ষা ও গবেষণায় উৎসাহিত করার লক্ষ্যে ডিনস অ্যাওয়ার্ড, শিক্ষকদের গবেষণা কার্যক্রমে উৎসাহিতকরণের লক্ষ্যে বেস্ট রিসার্চ অ্যাওয়ার্ড, শিক্ষা ও গবেষণায় শ্রেষ্ঠ অবদানের জন্য ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড, নারীদের জন্য উইমেন্স অ্যাওয়ার্ড সহ ব্যতিক্রমী সব।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটা 19তম প্রতিষ্ঠা বার্ষিকী এবং এবারের প্রতিষ্ঠা বার্ষিকী অন্যবারের চেয়ে আমাদের একটু নতুন। Research fair, academic excellency, dean award এবং ভাইস চ্যান্সেলর অ্যাওয়ার্ড আমরা দিচ্ছি। এবং এই উপলক্ষে ক্যাম্পাসে যেহেতু ছাত্ররা এবং আমাদের বিভিন্ন গবেষকরা এই অ্যাওয়ার্ড পাচ্ছে, ফলে আমাদের সমস্ত ছাত্র, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সবার জন্য এটা একটা অত্যন্ত গর্বের। নোয়াখালী।
অপরদিকে বিশ্ববিদ্যালয় দিবস উপলক্ষে সকল শিক্ষক, শিক্ষার্থী ও কলাকুশলীদের শুভেচ্ছা জানিয়ে উপাচার্য বলেন, 19 পেরিয়ে 20 বছরে পদার্পণের এই মাহেন্দ্রক্ষণে বিশ্ববিদ্যালয়ের অধীনে স্কুল, কলেজ, ক্যাফেটেরিয়া সহ শিক্ষার্থী বান্ধব যা কিছু আছে সকল কিছু স্থাপন করার জন্য আমরা উদ্যোগ গ্রহণ করেছি।
নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের 19 বছর পেরিয়ে 20 বছর পদার্পণের এই সময়ে বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর হিসেবে আমি বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থী, শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী সহ বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন যে স্টেক হোল্ডার আছেন সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। নোয়াখালীবাসী সহ বিশ্ববিদ্যালয়ের সাথে সংশ্লিষ্ট যারা আছেন সবাইকে এই দিনের জন্য সাদর আমন্ত্রণ জানাচ্ছি।